আসসালামু আলাইকুম সবাইকে, আমি আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আমাদের বহুল প্রতীক্ষিত আমাদের vision aircooler সম্পর্কে। আপনারা দেখতেই পাচ্ছেন একটা ছোট এবং একটি বড়, খুবই কিন্তু দারুণ বাতাস কিন্তু দিচ্ছে। আমাদের বর্তমানে স্টক অ্যাভেলেবল ছিল না, বাট রিসেন্টলি আমাদের নতুন স্টক আসার কারণে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের ভিশন সুপার aircooler. একটু যদি আমরা যদি বলি, একটা রয়েছে হচ্ছে পঁয়তাল্লিশ লিটার এবং আরেকটি রয়েছে কিন্তু পঁয়ত্রিশ লিটার। পঁয়ত্রিশ লিটার সমপরিমাণ পানি কিন্তু আপনি এটা এখানে কিন্তু আপনার ওয়াটার ট্যাঙ্ক রয়েছে পঁয়তাল্লিশ লিটারের, এটাতে রয়েছে পঁয়তাল্লিশ লিটার এবং এটাতে রয়েছে পঁয়ত্রিশ লিটার। এবং আপনি যদি একটু কাছে যদি এসে দেখতে দেখতে চান তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার একটা সেন্সর বোর্ড রয়েছে, টাচ টাচ স্ক্রিন স্ক্রিন রয়েছে, এটা এটা সুইং অপশন রয়েছে, ব্রিজ সিস্টেম রয়েছে, কুল সিস্টেম রয়েছে, টাইম আপনি চাইলে টাইমার টাইমার ভাবে কিন্তু ইউজ করতে পারবেন, স্পিড আপনি ওয়ান টু থ্রি ডাইমেনশন আপনি চেঞ্জ করতে পারবেন এবং পাওয়ার অফ অন যেটা কিন্তু আপনি রিমোটেও পারবেন এবং আপনি কিন্তু টাচ সেন্সরের মাধ্যমে কিন্তু এটা নিয়ন্ত্রণ করতে পারবেন। ঠিক এইভাবেও কিন্তু সেম আপনি পঁয়ত্রিশ লিটারটা ইউজ করতে পারবেন। এবং এই এয়ার কুলারে কিন্তু আপনি আইস প্যাড কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটি, এবং এই আইস প্যাডের ভিতরে আমরা জানি যে এর ভিতরে একটা জেল থাকে, সেই জেলটা পানির সাথে লিকুইড লিকুইড করে এটা কিন্তু আপনি প্রতিদিন ফ্রিজে বরফ করে রাখবেন। বরফ করে রাখার ফলে কিন্তু আপনি এটা ঠান্ডা ঠান্ডা পানির সাথে মিক্স করে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। অনেকের একটা ধারণা আছে যে আপনার এয়ার কুলারে হচ্ছে আপনার রুমটা টেম্পারেচারটা কমাবে বা রুমটা ঠান্ডা করবে, তবে না। আপনাদের জান আপনাদের অবগতির জন্য আমরা জানাচ্ছি যে aircooler কখনো রুম ঠান্ডা করে না, aircooler শুধু আপনাকে ঠান্ডা বাতাস দিবে। তবে আমাদের এই এয়ার কুলারটা কিন্তু আপনার চারশো স্কোয়ার ফিট কিন্তু এরিয়া কিন্তু কাভারেজ দেয় বাতাসে। ডানে বামে সুইং করার কারণে আপনার যতটুকু আপনার চার চারশো স্কোয়ার ফিটে যতটুকু জায়গা আপনি পাবে ততটুকু জায়গায় কিন্তু আপনি ঠান্ডা বাতাস দিতে পারে। তো দ্বিতীয় প্রশ্ন আসে আপনাদের যে এই এয়ার কুলারটা আমরা কিভাবে কিভাবে কাজ কাজ করবে বা এটা আমরা কিভাবে পরিচালনা করব। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে যদি দেখাই, আপনি এখানে পাওয়ার অফ অন সুইচ রয়েছে, এই এই টেকনিকগুলো কিন্তু আপনি রিমোটেও পাচ্ছেন এবং আপনি সাধারণত কিন্তু অ্যানালগ সিস্টেমেও কিন্তু আপনি এটা কার্য পরিকল্পনা করতে পারবেন। পাওয়ার অপশনটা যদি আপনি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আপনার পাওয়ার অন হয়ে যায় এবং স্পিডটা যদি আমি দেই সেক্ষেত্রে কিন্তু আপনার পাওয়ারে ওয়ান টু থ্রি আপনি কিন্তু দিতে পারবেন। এরপরে যেটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং পার্ট, যেটা হচ্ছে আপনি কুল কুলটা আপনি যখনই দিবেন তখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই এইখান থেকে আমরা পানি যেটুকু আপনারা পানি রিফিল করবেন সেই পানিটাই কিন্তু উপরে চলে আসবে এবং এই এই যে আপনার ফ্রিজিং করা বরফটা সেটাকে ভিজিয়ে কিন্তু পানিটা নিচে নিয়ে যাবে। এবং যতক্ষণ আপনি এই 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 হচ্ছে এয়ার কুলারের ভিতরে পানি ঠান্ডা থাকবে ঠিক ততক্ষণই কিন্তু আপনি ঠান্ডা বাতাস উপভোগ করতে পারবেন। আমাদের এই এয়ার কুলারে কিন্তু আপনি তিন সাইডে হানিকম প্যাড পাচ্ছেন। একটু যদি জুম করে দেখান, আপনি কিন্তু এই হানিকম হানিকম প্যাড কিন্তু ডানে বামে এবং পিছনে তিন দিকে দেওয়া আছে। এই হানিকম প্যাডের মাধ্যমে কিন্তু আপনার বাইরের যে বাতাসটা সেই বাতাসটা টেনে কিন্তু আপনার ঠিক সামনে থেকে কিন্তু বাতাসটা ঠান্ডা বাতাসটা দেওয়া হয়, এই কারণে কিন্তু আপনার রুমটা টেম্পারেচার টেম্পারেচারটা একটু কমবে, আপনার ঠান্ডা বাতাস আপনি উপভোগ করবেন। এবং আপনি যদি পানি ঠিক কতটুকু আছে এটা লেখার জন্য কিন্তু মিটার স্কেল এখানে দিয়ে দেওয়া হয়েছে। আমার পানি একটু কম আছে, এই কারণে কম দেখা যাচ্ছে কত লিটার। এখানে ম্যাক্স, মিনিমাম এবং ম্যাক্সিমাম মিটারে মিটার স্কেলে দেওয়া আছে, আপনি এখানে দেখলে আপনি বুঝতে পারবেন। এবং আমাদের এয়ার কুলারে যখন আপনি ড্রেনের কথা যদি বলি, আপনি যদি পানি ড্রেন করতে চান ঠিক সাত দিনের ভিতরে কিন্তু আপনার পানিটা আপনি চাইলে ড্রেন করে দিতে পারেন, বা দুই তিন দিনের মাথায় কিন্তু আপনি পানি পরিবর্তন করতে পারেন। তো পানি পরিবর্তন করতে হলে আপনি হচ্ছে এই যে লাল বোতামটা দেখছেন, এই লাল বোতামটা যদি আপনি খুলে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে ফুল সম্পূর্ণ পানি কিন্তু বের হয়ে যাবে। আমার পানি রয়েছে এই কারণে আমি খুলতে খুললাম না। এবং এখানে কিন্তু আরেকটা অপশন আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে কিন্তু আপনি চাইলেও পানিটা ভিতরে হচ্ছে প্রবেশ করাতে পারবেন। এটা শুধুমাত্র পানি পানি ভিতরে প্রবেশ করানোর করানোর জন্য এটা দেওয়া হয়েছে। আমরা আপনারা চাইলে কিন্তু উপর থেকেও পানিটা দিতে পারবেন, রিফিল করতে পারবেন। উপর থেকেও যদি আপনি পানি দেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। তো প্রাইজিং এর কথা যদি বলি সেক্ষেত্রে হচ্ছে আপনার ছোট যেটা পঁয়ত্রিশ লিটার সেটার প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, এবং বড় যেটা পঁয়তাল্লিশ লিটার সেটার প্রাইস পড়বে কিন্তু আপনার ষোলো হাজার টাকা। আর ওয়ারেন্টির কথা যদি আসি সেক্ষেত্রে কিন্তু আপনি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এই দুটাতেই পেয়ে যাচ্ছেন। এবং এই ভিতরের হচ্ছে মোটরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এটা কিন্তু আপনার মরিচা পড়া বা হচ্ছে আপনার বৈদ্যুতিক কোনো আপনার দুর্ঘটনা সেটা সেটা কিন্তু প্রশ্নই আসে না। এবং এটা হচ্ছে একশো বিশ ওয়াট হওয়ার কারণে আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু খুবই কম আসবে। একটি ফ্যানের একটা সাধারণত সিলিং ফ্যান আমরা দেখি একশো পঁয়ত্রিশ একশো দশ থেকে একশো বিশ ওয়াটের ভিতরে থাকে, তো সেরকমই একটা সিলিং ফ্যানের মতোই আপনি কিন্তু বিদ্যুৎ বিল এখানে এখানে আপনি পাবেন। তো আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং লোকেশন দেওয়া আছে, আপনি চাইলে এসে দেখতে পারেন বা আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশন নাম্বারে একটি নাম্বার দেওয়া আছে, সেখানে কল কল করার মাধ্যমে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এখানেই। সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।